সাংবাদিক বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালার কাছে সুক্রিয়া আদায় করছি বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে নির্বাচন কমিশনের সম্মানিত প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনের সকল সদস্যের সঙ্গে সচিব সহ আমাদের একটা মত বিনিময় সভা নির্ধারিত সময় আমরা শুরু করতে পেরেছিলাম আমাদের মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ খুবই খোলামেলা পরিবেশ খুব ফ্রি নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ অবাধ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক করার ব্যাপারে আমাদের মত বিনিময় অনুষ্ঠিত হয়েছে আমরা আমাদের বক্তব্যগুলো খুব লিখিত আকারে ওনাদের কাছে পেশ করেছি ওনারাও সে সম্পর্কে ওনাদের কিছু বিষয় শেয়ার করেছেন মত বিনিময় করেছেন আমাদের এখানে এই প্রতিনিধি দলে যারা আহ সঙ্গী আছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল আমিদুর রহমান আজাদ সাবেক এমপি আমাদের নির্বাহী পরিষদের সদস্য পাবলিসিটি এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি আমাদের কেন্দ্রীয় গণপরিষদ সদস্য অ্যাডভোকেট উদ্দিন সরকার সুপ্রিম কোর্টের এবং তিনি বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের প্রেসিডেন্ট এবং আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট ইউসুফ আলী যিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল তিনিও আমাদের কেন্দ্রীয় মন্ত্রী সদস্য আমরা খুবই আন্তরিকতা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে অ্যাডভোকেট কামাল উদ্দিন সাহেব আছেন ঢাকা বারের সাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট এবং মহানগরী জামাতের কর্ম পরিষদেরও সদস্য আমরা সকলেই কমিশনের সকল সদস্য এবং সচিব মহাজার সঙ্গে খুব ফ্রি ফ্রাঙ্ক আলোচনা করেছি এবং খুবই ওনারা খুব সন্তুষ্টি প্রকাশ করেছেন যে আমরা খুব কনসুলেটেড একটা রিটার্ন প্রপোজাল আমরা পেশ করতে পেরেছি এবং ওনারা এখান থেকে অনেক উপকৃত হবেন এবং কখনো কখনো কিছু বিষয়ে ওনারা প্রাসঙ্গিক মতামত দিয়েছেন আলোচনা সক্ষমতা সমস্যা এগুলো নিয়ে আমরা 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 আলোচনা আলোচনায় তেইশটা পয়েন্টে ওনাদেরকে লিখিত প্রপোজাল পেশ করেছি তো সব তো আর এখানে আপনাদের সামনে মেজরের মধ্যে আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফল আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না অবাধ হবে না পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে এদেশের জনগণ দুই হাজার ছাত্র জনতার জীবন এবং প্রায় তিরিশ হাজার ছাত্র জনতার যে আহত এবং রক্ত এটা বেঁচা যাবে এজন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুস্থ করতে যেটুক সংস্কার লাগে আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলি এখানে অনেকে বুন বোঝার চেষ্টা করেন এটা করতে গেলে ইট উইল টেক টাইম এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জামাত ইসলামী সেই সময় দিতে প্রস্তুত এবং সেই নির্বাচন আমরা কোনো দিন মাস খন বেড়ে দিইনি জামাত ইসলামীর পূর্বের যে অবস্থান আমাদের সম্মানিত আমিরি জামাত ডক্টর শফিকুর রহমান প্রথম থেকে আমাদের নির্বাচনী দিন খনের ব্যাপারে যে অবস্থানের কথা জাতির হিসাবে ব্যক্ত করেছেন আমরা আজকেও সেই অবস্থান ব্যক্ত করি না সে প্রসঙ্গ আমাদের আলোচনায় আসেনি সেটা নির্বাচন কমিশনের ব্যাপার আমরা আমাদের নির্বাচন নিবন্ধনের বিষয়টা তো আদালতে পেন্ডিং আছে এবং আদালতে সেটা আহ শুনানি চলছে আমরা আশা করছি আমরা আদালতে ইনশাল্লাহ ন্যায় পার কমিশনকে আমরা তো পরামর্শ দিয়েছি যে জনগণের আকাঙ্ক্ষা কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে সক্রিয় করতে স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন আইন শৃঙ্খলা জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি না আমরা অনেকবার বলেছি এবং আমরা তো গত পঁচিশে নভেম্বর সরকারের যে রিফর্ম কমিশন করা হয়েছিল নির্বাচন ব্যবস্থার যে গঠন করেছিল সরকার আমাদের কাছে লিখিত ভাবে ওনারা আমাদের প্রপোজাল চেয়েছিলেন জামাত সিস্টেমের পক্ষ থেকে পঁচিশে নভেম্বর রিটার্ন আমাদের একটা প্রপোজাল আমরা সেই রিফর্ম কমিশনের কাছে জমা দিয়েছিলাম তার থেকে কিছু কিছু বিষয় আজকে আমরা এখানে পেশ করেছি মেইন বিষয়গুলো আমি একটু বলি আমরা আমাদের আজকে আজকের প্রস্তাবনার মধ্যে বলেছি সেটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পি আর আনুপাতিক হারে যে নির্বাচনের ব্যবস্থা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে প্রায় ষাটটির অধিক দেশ এটা প্রচলিত হয় নির্বাচনকে কালো টাকা এবং পেশি শক্তি থেকে মুক্ত করে ফ্রি ফেয়ার একটা ইলেকশন এবং পার্লামেন্টকে যদি দক্ষ পার্লামেন্টারদের দ্বারা আইন প্রণতির দ্বারা পরিচালিত করতে হয় তাহলে এই পদ্ধতিটাই বাংলাদেশের জন্য খুবই উপযোগী এটা আমরা প্রপোজ করেছি আমরা বলেছি যে আরপিওতে।

পলিটিক্যাল ইন্টেনশনে তারা এটাকে তুলে নিয়েছিল বাতিল করেছিল এটাকে আমরা করতে দাবি করেছি নেক্সট আমরা বলেছি প্রবাসী ভোটারদের ভোট ইনশিওর করতে হবে প্রায় এক কোটির অধিক ভোটার কিন্তু আমাদের প্রবাসে তারা আছে এটাকে আমরা ইনশিওর করতে বলেছি এবং আমাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে যে প্রক্রিয়া চলছে সেক্ষেত্রে প্রশাসনিক ইউনো অফিস নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের হয়রানির বিষয়গুলো অনেক ফাইলগুলো পেন্ডিং পড়ে আছে নানান ইস্যুতে সেগুলো নিরসনের জন্য আমরা অনুরোধ করেছি এবং আর একটা মৌলিক ব্যাপারে আমরা কথা বলেছি সেটা হচ্ছে যে সংবিধানের প্রতিটি নাগরিকের রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠনের কিন্তু অধিকার আছে তো নির্বন্ধন আইন যেটা করা হয়েছিল যার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আট সালের পর থেকে রেজিস্ট্রেশনের সিস্টেম চালু হয়েছে এর আগত বহু ইলেকশনে আমরা অংশ নিয়েছি এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু করা হবে এই জন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষ এটা বাতিল করা উচিত রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতি অন্তত কমপক্ষে তিন বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি আরো তো প্রাসঙ্গিক খুঁটিনাটি রিলেটেড অনেক কথা তথ্যটা নিয়ে আমরা গতকালকে গণমাধ্যমে বলেছি সেটা তথ্য সঠিক নয় আমরা চেক করে দেখেছি আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে যত তথ্য যত ইনফরমেশন যত মেল সব আমরা রেসপন্স করেছি এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব এটা তথ্য আমরা যাচাই করেছি এটা সঠিক নয় ইনফরমেশন সঠিক নয় আমরা এটা বলেছি এটা এটা আমরা বলেছি গভর্নমেন্ট একটা আইডিয়া দিয়েছে তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন আপত্তি নেই মাস আমাদের কাছে ফ্যাক্টর নয় মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত একটা গণতান্ত্রিক দেশে নানা ইস্যুতে ভিন্ন মত তো থাকতেই পারে এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই আমাদের একটা মত গিয়েছি তার একটা দলের ভিন্ন মত থাকতে পারে দ্যাট ইজ দ্য বিউটি অফ ডেমোক্রেসি এটা হতেই পারে কোন মানুষের সে মানুষ কারা মানে আপনি একা বললি তো সব মানুষ হয়ে যাবে না নির্বাচন আমরা প্রস্তুত করে ফেলেছি প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে সে খবর গুলো গণমাধ্যমে আসছে দেখতে পাচ্ছেন এবং এটা আজকের সঙ্গে প্রাসঙ্গিক নয় থ্যাংক তো আমার মনে হয় যে আপনাদের নির্বাচনকে কোনো বলেছে যে আমরা তাদের সাথে সরকারের রাষ্ট্রের বোঝাপড়ার ব্যাপার রাষ্ট্র এবং সরকার এই সংস্কারের দায়িত্বগুলো পালন করবেন তারপরে নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন অন্য কোনো না আর কোনো আলোচনা হয়নি আমরা দু ঘন্টা দশটা থেকে বারোটা পর্যন্ত লং টাইম খুবই খোলামেলা ধৈর্যের সাথে আলোচনা আমরা উভয়ই করেছি আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছি আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ দীর্ঘ সময় আপনারাও কিন্তু অপেক্ষা করেছেন সে কারণে কমিশনের সাথে সম্পর্ক সংযোগ দায়িত্ব নেওয়ার পরে প্রথম আলোচনা শুরু হলো একটা কন্টিনিউয়াস প্রসেস এটা এখন চলবে আমাদের সঙ্গে যারা আছেন নির্বাচন কমিশনের সঙ্গে সংগঠন থেকে দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ তারাই তারা এটা যোগাযোগ অব্যাহত